অল বেঙ্গল মেন্স ফোরামের উদ্যোগে সমাজের সেরা পুরুষ পুরস্কার অনুষ্ঠান শনিবার বিকেলে নিউটাউন নজরুল তীর্থে দীর্ঘ 6 বছর ধরে আয়োজিত সমাজের সেরা পুরুষ পুরস্কার অনুষ্ঠান হয়। আয়োজক অল বেঙ্গল মেন্স ফোরাম। এই সংগঠন মূলত সমাজে শোষিত বঞ্চিত কিশোর, যুবক ও পুরুষদের সামাজিক ও আইনি অধিকার প্রতিষ্ঠার লড়াই করে। শনিবার এই অনুষ্ঠানে সেরার সেরা পুরস্কার পেলেন প্রবীণ জনপ্রিয় চরিত্রাভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়। জ্ঞানরত্ন পুরস্কারে ভূষিত হলেন অধ্যাপক, পুরাণবিদ ও লেখক নৃসিংহ প্রসাদ ভাদুড়ী। খেলার জগতের ব্যক্তিত্ব সম্বরণ ব্যানার্জি, শিক্ষাবিদ, অভিনেতা সুজয় বিশ্বাস, রাজনীতিবিদ তাপস চট্টোপাধ্যায় প্রমুখ। বেশ কয়েকজন বাঙালি পুরুষ ও মহিলা শিল্পপতিদের সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানটির মূল আকর্ষণ ছিল বিবাহ সংক্রান্ত পারিবারিক হিংসার বলিতে আইনি ও মানসিক টানাপোড়েনে ক্ষতবিক্ষত পুরুষদের ফ্যাশন শো। অনুষ্ঠানে একদিকে পরাণ বন্দ্যোপাধ্যায়ের শচীন কর্তার জনপ্রিয় গান গাওয়া ও সরস বক্তব্য যেমন দর্শকদের উদ্দীপ্ত করে, তেমনি এই অল বেঙ্গল মেন্স ফোরামের পুরোধা নন্দিনী ভট্টাচার্যের সঞ্চালনায় ছিল সামাজিক দায়বদ্ধতার নজির। সাইট সংগঠনে যুক্ত হয়ে যারা জীবনের ছন্দপতনের শিকার হয়েছেন, তারা নতুন করে বাঁচার অনুপ্রেরণা নিয়ে ঘরে ফিরে গেলেন।
দারুণ গাইলেন। টনিক ছবির সেই চিরকালীন চিরতরুণ আজ সেরার সেরা সম্মানে ভূষিত হচ্ছে অল বেঙ্গল মেন্স ফোরামের পক্ষ থেকে। এটা আমাদের বড় পাওনা। গান শুনবার একটা অনুরোধ করণ ব্যানার্জি সেটাই আমাদের বুঝিয়ে দিয়েছেন। ক্রিকেট তার জীবনের সবকিছু হলেও কলকাতার প্রাণের জিনিস ফুটবল। ছোটবেলায় ইস্টবেঙ্গলের ম্যাচ দেখার জন্য বারে বারে তিনি মাঠে ছুটে যেতেন। আর উত্তর কলকাতা টানত নাটকের জন্য। শোভাবাজারের রংমহলে যে প্রাজ্ঞতা নিয়ে তিনি আমাদের সামনে বিভিন্ন রকম মাইথোলজিক্যাল ক্যারেক্টারগুলোকে এনে দাঁড় করান। ওদিকে চলে যাও, সবাই একটু সামনে ঘুরে যান।
তো এই পুরুষদের প্রতি সম্মান যেটা, এটা কিভাবে দেখছে?
প্রথম কথা হচ্ছে পুরুষদের প্রতি সম্মান, এটা তো আমাদের সমাজে খুব একটা শোনা কথা নয়। আমরা সবসময় একতরফা আমরা সবসময় বিচার করে এসেছি। এবার আজকে নন্দিনীদের ইভেন্টে আমরা সবসময় এটা দেখতে পাই যে পুরুষদেরও সম্মান রয়েছে, পুরুষদেরও অধিকার রয়েছে। তো সেটা তুলে ধরার প্রতি যে এত বড় একটা ইভেন্ট হতে পারে সেটা আমরা প্রথমবার দেখছি এবং খুব প্রাউড ফিল হচ্ছে।
তো নন্দিনীর এই উদ্যোগটাকে কিভাবে দেখতে চাও, ভবিষ্যতে কিভাবে দেখতে চাও?
হ্যাঁ,
নন্দিনীর এই উদ্যোগটাকে কিভাবে দেখতে চাও?
আমি চাই উদ্যোগটা প্রতি বছর হোক এবং প্রতি বছর বারবার আরো বড় হয়ে উঠুক এবং দিনের পর দিন এটা আরো বড় হয়ে উঠুক।
হয়, আরও বড় হয়, আরও রেকগনাইজড হয়, আরও মিডিয়া আপনাদের মধ্যে আরও যেন কভার করে, সেই প্রার্থনা আমার রইল।
2-3 বছর ধরে আলাদা গত বছর অনুষ্ঠানে এসেছিল। অনুষ্ঠানের ভাবনা, কনসেপ্ট একটা বিষয়টা রয়েছে। আমি নিজেও মনে করি আমি নারীদের স্বাধীনতার পক্ষে, কিন্তু নারীবাদী বা পুরুষবাদীও না। যারা স্বীকৃতিটাকে দেয় বিষয়টা দেবেন। যেটা ঘটনা যে এই পুরুষদের পেছনে তেমন নারীদের অবদান আছে, এই পুরুষদের পিছনে নারীদের প্রতি তাদের সহানুভূতি আছে, সবটা মিলিয়ে এই ব্যক্তিত্বকে তিনি দিলেন। আমি অত্যন্ত অভিভূত। আমি নিজে মনে করি আমার at the age of 64 শেখার কোনো শেষ হয় না। আমি নানা সামাজিক কাজ করি, অনেক বছর ধরে করছি। আমি এই প্রোগ্রাম থেকে কিছু শিখলাম। নন্দিনী এদিকেই আমরা একটা সম্বোধনা দিই খুব সুন্দর কাজ করার জন্য। আমি তো হাসতে হাসতে বললাম, যেটা গান আছে না, কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, সত্যি এই গান দিয়ে আমি দেখার মধ্যে থাকে। এত সুন্দর মহত্বের প্রোগ্রাম, বিভিন্ন স্ট্রিমের মানুষকে গত বছরও দেখেছিলাম, বিভিন্ন চয়েস ওনার, বিভিন্ন আরও সফলতা আমার সবাই আপনার যে দুজন মানুষকে আমার হাত দিয়ে তুলে দিলেন, আমিও খুব কৃতজ্ঞ। চরণ বন্দ্যোপাধ্যায়, নৃসিংহ ভাদুড়ী, এদেরকে সেরা, এদেরকে দেওয়াতে এটা আমি আরও বেশি কৃতজ্ঞ।
এটা আমাদের পঞ্চম বছর সমাজের সেরা পুরুষের। সমাজের বিভিন্ন পুরুষ আছেন যারা এমন অনেক কাজ করেন যে হয়তো কেউ খবরই রাখেন না, এবং সেই পুরুষ মানুষদের তুলে আনতে চাই, যেহেতু পুরুষ মানুষ নিয়ে আমরা কাজ করি। এমন নয় যে এটা নারী বিরোধী কিছু, কারণ আমাদের সমাজে সেরা নারীও হয়। আর কি হয় যে বেশিরভাগ জায়গায় অনুষ্ঠান দেখবেন যে পুরুষ নারী মিলিয়ে পুরস্কার দেওয়া হয় বা নারীদেরকেই পুরস্কৃত করা হয়, কিন্তু আমাদের এই অনুষ্ঠানটায় শুধুই পুরুষদের পুরস্কার দেওয়া হয়। এবং এই অনুষ্ঠানে কিন্তু নৃত্য পরিবেশনা করেনও পুরুষরা, র্যাম্প শো পুরুষদের, গান বাজনাও পুরুষদের, এবং আপনারা এসেও দেখতে পাচ্ছেন কাজকর্ম সবই পুরুষরা করছেন, কিন্তু হ্যাঁ, ব্যাক স্টেজটা নারীরা সামলান আমাদের এখানে।
মেসেজটা কি থাকছে?
এটাই যে পুরুষ মানুষকেও একটু সম্মান দিতে হবে, তাদের কথাও ভাবতে হবে, তারাও যে সমাজে অনেক কিছু কন্ট্রিবিউট করছেন সেই কথাটা আমাদের মনে রাখতে হবে, আর কিছু নেই। এবং তা পুরুষ এগোলেও কিন্তু দেশ এগোবে, পুরুষ যদি হঠাৎ করে সব কিছু থামিয়ে দেন তাহলে সমাজ বা দেশ কোনোটাই কিন্তু এগোবে না। এগুলো আমাদের একটু বুঝতে হবে, আর কিছুই না।
একটু আপনার নামটা।
আমার নাম নন্দিনী ভট্টাচার্য, আমি president All Bengal Men's Forum.
Thank.
হয়, আরও বড় হয়, আরও রেকগনাইজড হয়, আরও মিডিয়া আপনাদের মধ্যে আরও যেন কভার করে, সেই প্রার্থনা আমার রইল।